আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। চারটি সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত এই চারটা সুসংবাদ তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যারা এখনো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের এসএসসি তে চারটি সুসংবাদ রয়েছে যারা পরীক্ষা দিতেছো। এক নম্বরের সুসংবাদ হচ্ছে বাংলায় সিকিউ সিকিউ এবং এমসিকিউ এমসিকিউ পাস। অর্থাৎ বাংলায় যদি তুমি সিকিউ দেখা যায় বাংলা প্রথম পত্রে সিকিউ তুমি কম পাইছো, এক নাম্বারও পাও নাই, আর এই বাংলা দ্বিতীয় পত্রে সিকিউ তুমি 46 পাইছো, তাহলে দেখা যাবে যে দুইটা মিলে অর্থাৎ 23 23 46-এ কিন্তু তোমাকে পাস দিচ্ছে। আর যদি এমসিকিউ এর যে কথাটা বলি, সেটা হচ্ছে 10 10 20 পাইতে হইব, অর্থাৎ প্রথম পত্রে 10 আর দ্বিতীয় পত্রে 10। তবে তুমি যদি প্রথম পত্রে 0 পাও বা দ্বিতীয় পত্রে 0 পাও, প্রথম পত্রে যদি 20 মার্ক পাও, তাহলে কিন্তু তুমি পাশ করে যাবা। এটা কিন্তু বাংলার ক্ষেত্রে খুবই সহজ করে দিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। আর ইংরেজির কথা বললে ইংরেজি প্রথম পত্র আর দ্বিতীয় পত্র গড়ে যদি তুমি 33 33 66 পাও, অর্থাৎ বাংলা ইংরেজি দ্বিতীয় পত্র তুমি 0 পাইলা, ফার্স্ট পত্রে 66 পাইলা, তাহলে কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা অবশ্যই তোমাকে পাশ করিয়ে দেবে বলে আশা করা যায়। এবং বোর্ডের নির্দেশ প্রতি বছর এই রকম কিন্তু তারা করে থাকে। তো দ্বিতীয়ত যে সুসংবাদ সেটা হচ্ছে তোমাদের সিকিউ বা লিখিততে যদি 1 2 3 নাম্বার কম থাকে, অনেকেই 30 পায়, অনেকেই 29 পায়, বা অনেকেই দেখা যায় যে 70 মার্কের পরীক্ষা হয় সেখানে 23 পেতে হয়, এই 23-এর মধ্যে অনেকে 20 পাবে, অনেকে 21 পাবে, এইরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে পাশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। সিকিউ খাতাটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে না, এটা সাধারণত শিক্ষকরা দেখে থাকে। যেহেতু শিক্ষকরা এখানে দেখে, সেহেতু অবশ্যই তারা চায় যে একটা শিক্ষার্থী পাশ করুক, যার কারণে কিন্তু তোমাদের মানে সহজভাবে দেখে এবং কি পাশের হারটা বেশি থাকে। আর 3 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে এবারে বোর্ডের প্রশ্ন অনেকটাই কঠিন হয়েছে, তাই বোর্ড কর্তৃপক্ষ থেকে নির্দেশিত আছে যে এবার যেন খাতাটা খুবই সহজভাবে দেখা হয়। অর্থাৎ সহজভাবে যদি খাতাটা দেখা হয়, দেখা যায় যে অনেক শিক্ষার্থী ভালো লেখে নাই, তারপরে কিন্তু সে পাশ করে আসবে, বা একটা শিক্ষার্থী দেখা যায় যে 1 বা 2 মার্কের জন্য এ প্লাস করতে পারতেছে না, সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ বিবেচনা করে হলেও এটা এ প্লাস দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখা যায় যে 4 নাম্বার যে সুসংবাদ সেটা হচ্ছে যে খাতায় লেখা থাকলে পাশ দিবে। এখন দেখা যায় অনেক শিক্ষার্থী খাতা ফাঁকা রেখে আসে। দেখো, ফাঁকা রেখে আসলে কিন্তু কখনোই তুমি পাশ করতে পারবা না বা ভালো রেজাল্ট করতে পারবা না। এখন তোমার লজিকের উপর, অর্থাৎ তুমি যদি বানিয়েও লেখো তারপরেও কিন্তু তোমাকে পাশ দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর গণিতের ক্ষেত্রে কিন্তু একটু কিছুটা ব্যতিক্রম রয়েছে, বানিয়ে কিভাবে লিখলে তারা পাশ করবে বা কতটুকু লিখলে তাদের মার্ক দেওয়া হয়, এটা কিন্তু অন্য একটা ভিডিও আসবে, অবশ্যই তোমরা সেটা দেখে নিবা। আর তোমাদের এই চারটা সুসংবাদ খুবই গুরুত্বপূর্ণ।
তোমাদের এসএসসি 2025-এর ক্ষেত্রে অবদান রাখবে। কারণ হচ্ছে বোর্ড কর্তৃপক্ষ চায় যে শতকরা 90 আপ শিক্ষার্থী যেন পাশ করে। এবারও তার ব্যতিক্রম হয়তো বা হবে না। দেখা যাক সামনে আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।